একটি বাস্তব, একটি প্রত্যক্ষ ঘটনা আপনাদের সামনে আমি পেশ করতে চাই। যুগের অলিরা আমার ডানে বাঁয়ে, যারা সর্বদিক থেকে আমার শ্রদ্ধেয়, যারা সর্বদিক থেকে আমার মুরব্বী, কথা বলা তো দূরের কথা, যাদের সামনে পাশাপাশি এসে বসা আমার জন্য নেহায়ত বেয়াদবি। আল আমরু ফাওকাল আদব, হযরত সাহেব কিবলা আদেশ করেছেন, তাই বসতে বাধ্য হয়েছি। কিছু বলতে আদেশ করেছেন, তাই বলার সাহস নিয়েছি। কেননা এ বিশ্বাস বুকে আছে, যারা আল্লাহর ওলি, যারা সত্যিকারের সাহেবে বেলায়েত, যাদেরকে আল্লাহ নিয়ামত দান করেছেন, তার নিয়ামতের, তার গুপ্ত নিয়ামতের ভান্ডার থেকে সে সমস্ত মানুষের কথা তার নিজের কথা নয়। বেদিন কুফফারেরা, মুনাফিকেরা, মুশরিকেরা, কাফেরেরা আমার আকা, আমার মাওলা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন নবীর নাম মিটিয়ে, নবীর নাম মিটিয়ে সেই নবীকে কবি করার চেষ্টা করা হয়েছিল। ইসলামের সাথে গাদ্দারি, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে গাদ্দারি, আল্লাহর মনোনীত দ্বীন ইসলামের সাথে প্রতারণা, এটা নতুন নয়, যুগ যুগান্তর থেকে চলে আসছে। এটা শুরু হয়েছে আমার আকা, আমার মাওলা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে। সরকার দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর পাক কালাম কোরআন আল কারীম তিলাওয়াত করতেন, কোরআনের হাকিকত বয়ান করতেন, কিতাবেতে লিখেছেন, আমানিশার রাতে 1000 পাওয়ারের একটি পেট্রোমাক্স লাইট জ্বালিয়ে দিলে অগণিত অসংখ্য কীট পতঙ্গ সেই আলো দেখে সেই আলোর মধ্যে জ্বলে পুড়ে মরত, মরণের জন্য দ্বিধা বোধ করত না। তেমনি ভাবে আরবের নওজোয়ানেরা আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে আল্লাহর পাক কালাম কোরআন আল কারীম শুনে, কোরআন আল কারীমের হাকিকত শুনে ঝাঁকে ঝাঁকে মানুষ কীট পতঙ্গের মতো ইসলামের সুশীতল ছায়ায় আশ্রিত হতে লাগলো। টনক নড়ে গেল ইসলামের দুশ্মনদের। সবচেয়ে বেশি দর্দসর শুরু হয়ে গেল, মাথা ব্যথা শুরু হয়ে গেল আবু লাহাব, আবু জেহেলের। গুপ্ত সভা ডাকলো, তারা সবাই চলে গেল মক্কা শহরের বাহিরে নিভৃত একটি স্থানে। সেখানে একটি গোপন মিটিং করল। সেই মিটিংয়ে আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর সত্যিকারের নবী নন, সেটা মানুষের অন্তরে দ্বিধার বীজ বপন করার জন্য একটি ফর্মুলা তারা তৈরি করল। সবাই বললেন, ভাই আবু জেহেল, তুমি আমাদের মধ্যে বয়োবৃদ্ধ, তুমি আমাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী, তুমি আমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, তোমার উপর এই ভার আমরা ন্যস্ত করে দিলাম, তুমি একটি ফর্মুলা আবিষ্কার করো, কেমন করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ভাষণ সে দিল। আবু জেহেল বলছে, এই আমার আরববাসী ভাইয়েরা, আজ আমাদের বড় খুশির দিন, আজ আমাদের বড় গৌরবের দিন, আজ আমাদের কাছে সবচেয়ে বেশি আনন্দের দিন। আমরা সমস্ত আরববাসী প্রত্যেক কওমের সর্দারেরা আমরা একমত হতে পেরেছি, আমরা একমত হয়েছি এবং সকলে একমত হয়ে সকলের পক্ষ থেকে আমি আবু জেহেল ঘোষণা দিচ্ছি, বর্তমান যুগে বর্তমান সময়ে সমস্ত আরবস্থানের ভিতরে এক নম্বর কবি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সবাই জোরে একবার নাউজুবিল্লাহ বলুন।
লানত করুন আবু জেহেলের উপরে। বেরাদরানে ইসলাম, আজ আর আবু জেহেল নেই। কারো সন্তান, কোন মুসলমানের সন্তান যদি ভূমিষ্ঠ হয়, তার নামও কেউ ভুলেও আবু জেহেল রাখে না, রাখে? হ্যাঁ? কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত আবু জেহেলের চেলা চামুন্ডারা এই জমিনতে বিচরণ করবে, থাকবে এবং তাদের অ্যাক্টিভিটিসও বাকি থাকবে, তাদের কর্মটাও বাকি থাকবে। আবু জেহেল বলছে, কবি বলতে এটা একটা সাধারণ মামুলি কথা আপনারা মনে করবেন না। সেই যুগেতে এমনকি আজকের দিন পর্যন্ত সারা বিশ্বে আরবি কবিদের নাম রয়েছে, সারা দুনিয়ায় আরবি সাহিত্যিকদের নাম রয়েছে, সারা দুনিয়ায় আরবি পয়লওয়ানদের নাম রয়েছে, সারা দুনিয়ায় আরবি কুস্তিদারদের নাম রয়েছে, তীরন্দাজদের নাম রয়েছে, ঘোড়সওয়ারদের নাম রয়েছে। সে সময় আরবের ভিন্ন ভিন্ন স্থানে বড় বড় মেলা বসত, মাসের পর মাস সেই মেলা, হাট বাজার, খরিদ বিক্রি সব চলতো, ব্যবসা চলতো। তার ভিতরে একটা আকর্ষণীয় জিনিস ছিল, সেখানে কবিদের কবিতার প্রতিযোগিতা হতো, সাহিত্যিকদের সাহিত্যের প্রতিযোগিতা হতো, পয়লওয়ানদের কুস্তির প্রতিযোগিতা হতো, ঐবর্ত তীরন্দাজদের তীরের প্রতিযোগিতা হতো। এমনিভাবে ভিন্ন ভিন্ন ধরনের প্রতিযোগিতা হতো। এবং আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী থেকে কবি করার চেষ্টা করেছিল। আল্লাহ যাকে নবী করেছেন, আল্লাহ যাকে উচ্চাসন দান করেছেন, আল্লাহ যাকে রাহমাতুল লিল আলামিন আখ্যায় আখ্যায়িত করার হকদার করেছেন, টিকিয়ে রাখা কারো বাপের শক্তি নাই, যার মুহাফিজ আল্লাহ। সরকারে দু আলম আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কানে যখন এই সংবাদ গিয়ে পৌঁছল, আল্লাহর নবী কিছুটা বিচলিত হয়ে গেলেন।
লক্ষ্য রাখবেন বিরাদরানে ইসলাম, স্মরণ রাখবেন, ইয়াদ রাখবেন, নবী আমাদের আদি পিতা হযরতে বাবা আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে নবী হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত প্রত্যেক নবী রাসূলের যখন যা আবশ্যক হয়েছে, যিনি যে সমস্যার মোকাবিলা হয়েছেন, যার কোনো কিছুর প্রয়োজন হয়েছে, হাত জোড় করে আল্লাহর কাছে চাইতে হয়েছে। অবশ্য আল্লাহ কোনোদিন তার কোন নবীর দোয়াকে আল্লাহ রদ করেননি। কিন্তু রে ভাই, আমার আকা, আমার মাওলা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো সমস্যার মোকাবিলা হয়েছেন, আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলা চাওয়ার পূর্বে সেই সমস্যার সমাধান আল্লাহ দিয়েছেন। ভিন্ন ভিন্ন বয়ানে হযরত সাহেব কিবলার সাথে যাই, অনেক সময় শুনেছি, এবং সেই সমস্ত সমাধানের ভিতরে উম্মতে মুহাম্মাদের জন্য শিক্ষণীয় রয়েছে, উম্মতে মুহাম্মাদের জন্য নিয়ামত। আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার মুহাম্মদ বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন না, আমার মুহাম্মদ বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন না। আমি আল্লাহ ওহীর দ্বারাই যে কথাগুলো জানাই, সেই কথাগুলো শুধু তার পবিত্র জবান দিয়ে উচ্চারণ করেন। আমার ভাইয়েরা, আমার নবীর কথা নিজের কথা নয়। আমার নবীর ধ্যান, আমার নবীর ধারণা, আমার নবীর চিন্তা, আমার নবীর দ্বীনের খেদমত, সেটা নিজস্ব কিছু না। শুধু দ্বীনের ব্যাপারে নয়, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে আমার আকা, আমার মাওলা আহমদী মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কিছুই ছিল আল্লাহর আদেশে। অতএব সরকারে দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা নিজস্ব কোনো কথা ছিল না, সেটা ছিল আল্লাহর কথা, কালামুল্লাহ।
আল্লাহ যা বলছেন তাই শুধু সরকার দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মুবারক দিয়ে উচ্চারিত। শেষান্তে আল্লাহর কাছে দোয়া চাই, দয়াল খোদা দয়া পরবেশ হয়ে আপনি আমি আমাদের সকলকে যেন দয়াল নবী জনাব মুহাম্মদ।